C C C C C
Dhaka আসলো না, গন্ধ। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু কেমন জানি গন্ধ রেখে দিল, মশলা গন্ধ নাকি?
জানি না।
প্রিয় দর্শক, তারপর মা হঠাৎ করে রাত্রিবেলায় তরকারি আছে কম আছে, গরুর মাংস রান্না করতেছে। বাবা বাবা বাবা, গরম পানি, এই রে একটু স্বপ্ন দিয়ে দিত গরম পানি এদিক সেদিক রাখা হয়তো ভালো না, এই যে তাম তাহুদা পড়া বলছিল। গরু মাংস রান্না করতেছে রাত্রির জন্য, হয়তো বা রাত্রে খেয়ে শেষ করতে পারবো না, সকালেও খেতে হবে। বাবা তুমি কি খাও?
পরে
তাহিদা অসুস্থ, এই যে ঠান্ডা লাগছে না, আগে দম দম ঝাড়তে পারতেছে না, এখন আবার রান্নার ঘর থেকে ওই লেবু নিয়ে আসছে, লেবু খাইতেছে। ও লেবু খাইতেছো? লেবু না দাঁত নষ্ট হয়ে যাবো না, দাঁত চোখ হয়ে যাবো। হ্যাঁ আসো, ড্রাগন খাইছো তুমি? পুরো শরীর মা খাই ড্রাগন দিয়ে। আসো। সারাদিন বাড়িতেই ছিল, আসরের পরে আর মাগরিবের পরে জামটিতে নিয়ে গেছিলাম, বাজারে নিয়ে গেছিলাম ঘুরতে। তো আমার দেখলেই শুধু বাজারে বাজারে, যতক্ষণ আমি বাড়িতে না থাকি ততক্ষণ থাকে বাড়িতেই, আর আমার দেখলেই বাইরে যাবো, বাজারে যাবো, ঘুরতে যাবো, বাই বাই করে ভাইয়ের কাছে যাইবো, ঘুরতে যাইবো। ঘুরতে না না নিয়ে গেলে কান্দে। আবার এখন একটু অসুস্থ, নাক নাকে প্রচুর ঠান্ডা, তো খারাপ লাগে হয়তো, এই জন্য আরও ঘরের ভিতরে থাকতে চায় না, কান্দাকাটি করে, এই জন্য আরও নিয়ে যাই। বাবা তোমার কি অসুস্থ তুমি? হ্যাঁ।
ড্রাগন কাইটা দিছিলাম, তো ড্রাগনের জামা নষ্ট করে ফেলাইছিল।
হুম, ড্রাগন আমি খাইছি অর্ধেক, খায় না খায় না তাই তো পরে। বুঝলাম তরকারি কমপ্লিট।
আমি জানতাম। আপনি।
তো অল্প সময়ের ভিতরেই, আধা ঘন্টা সময়ের ভিতরেই রান্না বান্না শেষ। এরপরে আধা ঘন্টা হয় নাই, আরও কম সময়ের ভিতরেই রান্না শেষ। এখন খাবার দাবার করার জন্য বসে পড়ছি। ভাত মনে হয় রাঁধছো না গরম করছো?
গরম দিছে।
ভাত গরম দিছে, আর লগে এই মাংস তরকারি রান্না করা হয়েছে। এখানে একটু রুই মাছের তরকারি আছে। তো গরু মাংস থাকতে আর রুই মাছের তরকারি কি খাবো?
পেঁপে ভর্তা না
পেঁপে ভর্তাও ছিল। পেঁপে ভর্তা আমার কাছে ভালোই লাগে। আমি আগে কোনো সময় পেঁপে তরকারিও খাই নাই, পেঁপে ভর্তা তো জীবনে চোখেই দেখি নাই। তো ওরা তামরিমার মা ওরা ওদের বাড়িতে প্রায় সময় পেঁপে খায়। তো একদিনকে পেঁপে ভর্তা করলো, তো দেখি যে পেঁপে ভর্তা আলু ভর্তা তো অনেক বেশি মজা। তারপর থেকে পেঁপে ভর্তা খাই আর কি, ভালোই লাগে খাইতে।
কেরা ফোন দিছে? তাওহিদা না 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 নানি দেখো তো কে ফোন দিছে।
কোন
ওয়াও, নানি নানি জাল লাগছে, ঘুম আসে নাই? আচ্ছা আচ্ছা।
কি কুরবানির মাংস নেই? হ্যাঁ, কুরবানির মাংস আমাদের এখন পর্যন্ত অল্প কিছু সিট আছে। কুরবানির মাংস আমাদের গরুটা ছিল বয়স্ক তো অনেক শক্ত আর কি, সহজে গলতে চায় না।
গরম গরম একবারে গরম, ঠান্ডা ঠান্ডা।
দেখি খাইতে কেমন, যত যাই হোক গরু মাংস তো খাইতে মজা লাগে।
আমি আইনা দেই।